আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে ইউনূস নতুন নতুন নাটক মঞ্চস্থ করছে। আইএসএল প্রেসক্রিপশনে বাংলাদেশে নতুন নতুন নাটক মঞ্চস্থ করছে। বিভিন্ন ধরনের নাটক মঞ্চস্থ হচ্ছে এবং প্রত্যেকটা নাটকের স্ক্রিপ্ট এত দুর্বল যে এদেশের জনগণের কাছে একদম পরিষ্কার যে এই নাটকগুলোর স্ক্রিপ্ট দুর্বল এবং এই নাটকগুলো সুন্দরভাবে রচিত হচ্ছে না। তারই ধারাবাহিকতা অনেকগুলো নাটকের মধ্যে একটা নাটক হচ্ছে যে বিডিআর বিদ্রোহের সময় যেসব সেনা কর্মকর্তারা 57 জন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন, এই বিডিআর বিদ্রোহের সময় যারা নিহত হয়েছেন তাদের যে ঘটনা, বিডিআর বিদ্রোহের মামলা নিয়ে একটা নতুন নাটক মঞ্চস্থ করতেছেন যে এখানে কিভাবে এটিকে ব্যবহার করে আওয়ামী লীগকে দূরে সরিয়ে দেওয়া যায়, আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়া যায়, শেখ হাসিনাকে নিঃশেষ করে দেওয়া যায়, শেখ পরিবারকে নিঃশেষ করে দেওয়া যায়। এখন তার এই নতুন নাটক সে মঞ্চস্থ করার চেষ্টা করছে এবং অলরেডি নাটক শুরু করে দিয়েছে। সো নাটকের নায়ক, নায়িকা, ভিলেন সবই তো থাকে, তার মধ্যে কতগুলো ক্যারেক্টার নিয়ে আসছে। আসুন তাই ক্যারেক্টারগুলো নিয়ে একটু বিশ্লেষণ করে কথা বলি। যে নাটকে আমি যদি বলি যে জাহাঙ্গীর আলম, লেফটেন্যান্ট জেনারেল যে জাহাঙ্গীর সাহেব, উনি যে বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা, তখন ওনার সম্পর্কে যদি বলি, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবকে কিন্তু প্রদান করে তদন্ত কমিশনের একটি তদন্ত হয়েছিল। সো তখন তাহলে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর যেই তদন্ত কমিশনে যে প্রতিবেদন জমা দিয়েছিল যে এই বিডিআর বিদ্রোহের ঘটনাটা বিডিআর এর মধ্যে যারা বঞ্চিত ছিল ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে তারা এই ঘটনাটি ঘটিয়েছে, এই বিডিআর সদস্যরা এই ঘটনাটি ঘটিয়েছে, এই প্রতিবেদন জাহাঙ্গীর আলম দিয়েছে। তাহলে কি জাহাঙ্গীর আলম এই প্রতিবেদন যে দিয়েছে, এই প্রতিবেদনটা কি জাহাঙ্গীর আলম তাহলে মিথ্যা দিয়েছে? জনাব লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব যে প্রতিবেদন দিয়েছে, এটি কি স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে, সে কি মিথ্যা প্রতিবেদন দিয়েছিল? যদি মিথ্যা প্রতিবেদন দিয়ে থাকে তাহলে প্রথম যদি কারো বিচার হওয়া উচিত তাহলে তো এই জাহাঙ্গীর সাহেবের বিচার হওয়া উচিত। তো এখন দেশবাসীর প্রশ্ন স্পষ্ট, দেশবাসী হয়তো বিষয়টা বুঝতে পারছেন যে আওয়ামী লীগ সরকার আমলে এই বিডিআর বিদ্রোহের ঘটনায় যে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, প্রতিবেদনের প্রধান ছিলেন এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব। তো তাহলে উনি কি তখন ওই প্রতিবেদন মিথ্যা প্রতিবেদন দিয়েছিলেন? আর যদি মিথ্যা প্রতিবেদন দিয়ে থাকে তাহলে তো সব এখন বর্তমানে সবার আগে যার বিচার হওয়া উচিত তাহলে জাহাঙ্গীর সাহেবের বিচার হওয়া উচিত। তো ইউনূস কি যাই জাহাঙ্গীর সাহেবের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের বিচার করবেন? এটা দেশবাসীর প্রশ্ন। নাটকের স্ক্রিপ্ট কত দুর্বল দেখেন। তারপরে আসেন সেকেন্ড থিং হচ্ছে যে এখন যে বর্তমানে যে সেনা প্রধান আছেন জনাব ওয়াকারুজ্জামান, তখন উনি মেজর ছিলেন, এবং ওই পিলখানায় তখন উনি উপস্থিত ছিলেন, তখন উনি কর্মরত ছিলেন। তো তাহলে ওই পিলখানা কর্মরত থাকা অবস্থায় উনি এই ঘটনাটা ঘটেছে এবং উনি তার বক্তব্যের মধ্যে বলেছেন যে বিডিআর বিদ্রোহের যে তদন্ত হয়েছে, যে বিচার হয়েছে, এটা নিয়ে আর কোনো কথা বলা যাবে না, ফুল স্টপ।
তখনকার বিডিআর সদস্যরাই, বিডিআর জওয়ানরাই তখন বিক্ষুব্ধ হয়ে তারা এই ঘটনাটি ঘটিয়েছে। এটা নিয়ে আর কোনো কথা বলা যাবে না, ফুল স্টপ। তার মানে হচ্ছে এখন যে আবার নতুন করে তদন্ত প্রতিবেদন দেওয়া হলো একজন মাতাল জেনারেল ফজলুর রহমানকে দিয়ে, ফজলুর রহমান সম্পর্কে পরে বলছি, ওনাকে দিয়ে যে তদন্ত প্রতিবেদন দেওয়া হলো, তাহলে জেনারেল ওয়াকারুজ্জামান যে কথা বলেছেন যে ফুল স্টপ, এখানে এটা নিয়ে আর কোনো তদন্ত করা যাবে না, এবং উনি ওই সময় দায়িত্বে ছিলেন, তাহলে কি ওনার বিচার হবে? ইউনূস কি জেনারেল ওয়াকারুজ্জামানের বিচার করবেন? এটা দেশবাসী জানতে চায়, আমরা জানতে চাই। তারপরে আসেন, আপনি দলগতভাবে আপনি আওয়ামী লীগকে দোষী করছেন, জনাব তাপস সাহেবকে দোষী করছেন। আপনি কেন দলগতভাবে আপনি আওয়ামী লীগকে শেষ করতে চাচ্ছেন, নিঃশেষ করতে চাচ্ছেন, এখান থেকে দলগতভাবে আওয়ামী লীগকে দায়ী করে আওয়ামী লীগকে নিঃশেষ করতে চাচ্ছেন, এবং আপনি বলছেন যে এখানে ভারতের ইন্ধন ছিল, এখানে ভারতের প্রত্যক্ষ সহযোগিতা মদত ছিল। তাহলে ভারতের মদত থাকলে যারা গুলি করেছে যেই সব বিডিআর জওয়ানরা, তারা গুলিটা তো যারা করেছে তারা তো বাংলাদেশের বিডিআর সদস্যরা গুলি করেছে। তা এখানে আপনি ভারতকে এখানে দোষী করতে চাচ্ছেন, ভারতকে সেখানে গুলি করেছে? স্ক্রিপ্ট কত দুর্বল দেখেন। মানে বাংলাদেশে যে ভারত বিরোধী যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটাকে গ্রো করার জন্য এদেশে ওই যে বলছিল ছাত্রদেরকে উত্তেজিত করার জন্য, ছাত্রদেরকে আন্দোলনে নামার জন্য বলছিল যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, ছাত্ররা যাতে রাস্তায় নেমে আসে। এখন বলছে ভারতীয়রা এখানে এসে সরাসরি প্রত্যক্ষ বিডিআর বিদ্রোহের মধ্যে অংশগ্রহণ করেছে। তার মানে ভারতের বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করা হচ্ছে। জেনারেল ফজলুর রহমান কি বলেছিলেন? জেনারেল ফজলুর রহমান যে এখন যে বর্তমান তদন্ত প্রতিবেদন দিয়েছিলেন, উনি হচ্ছে তদন্ত কমিটির প্রধান জেনারেল ফজলুর রহমান। উনি বলেছেন যে ভারতের সেভেন সিস্টার আমাদের দখলে নিতে হবে। উনি সরাসরি কথাগুলো কত বিকৃত।